আচ্ছা, সাম্প্রতিক সময় একটা আলোচনা এসেছে না যে জামায়াতের সাথে এনসিপি সমঝোতা করে তারা নির্বাচনে যাচ্ছে? হ্যাঁ, এমনটা আলোচনা যে শুনছেন এমনটাই কিন্তু হতে যাচ্ছে এই পর্যন্ত যা জানা গেছে। তাই বলে কি তারা বিএনপির হাত ছেড়ে দিয়েছে? না, এখনো বিএনপির সাথে আলোচনা চলমান আছে, তবে তারা সে সম্মানের জায়গাটা খুঁজছে। আবার একটা পক্ষ বলছে যে বিএনপিতে যাওয়ার একটা ভয়ও রয়েছে, কিন্তু জামাতের সাথে গেলে সে ভয়টা নেই। তারপর সেখানে অনেকগুলো আবার কারণও রয়েছে। মূলত এই যে 24-এর আন্দোলনের পর নবগঠিত দলটা, সেটা যে জুলাইয়ের আকাঙ্ক্ষা নিয়ে বিভিন্ন অপবাদ বদনাম তাদের আছে, কিন্তু যে আকাঙ্ক্ষাটা তারা লালন করে সে আকাঙ্ক্ষাটা বিএনপির কাছে নেই। তারা আবার টোটাল একেবারে 300 ডিগ্রি উল্টে গিয়ে উল্টো পথে। আবার সেই জায়গাটায় জামায়াত আছে। জামায়াত সেই জিনিসটা বাস্তবায়ন চায়, জুলাই সনদ বাস্তবায়ন চায় জামায়াত, যেটা এনসিপিও চায়, যেটা আবার গণভোট হার পক্ষে চায় জামায়াত, যেটা এনসিপিও চায়। আবার বিএনপি টোটালি না, একেবারে তাদের ক্যাম্পেইন না। এখন বিভিন্ন এই যে অপরাধীদের বিচার হোক, তারপরে আওয়ামী লীগ এই যে নিষিদ্ধ, এই ব্যাপারেও জামাত সক্রিয় ছিল, কিন্তু বিএনপি নিষ্ক্রিয়, বরঞ্চ বিরোধিতা করেছে। এখন তারা ভয় পাচ্ছে যে বিএনপির যে দলীয় শৃঙ্খলা আর যে একটা অভাব রয়েছে, সেখানে গেলে আসলে তাদের মূল্যায়নটা কতটা থাকবে। তারপর আরেকটা বিষয় আছে, এনসিপি যদি বিএনপির সাথে জোটে যায়, তাহলে সেই জোটে গেলে যেখানে তাদেরকে যেহেতু 5-6টা সিট বিএনপি তাদেরকে সাজছে, কিন্তু এই 5-6টা সিটেও আবার প্রতিদ্বন্দ্বী হিসেবে বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যাবে। এখন এনসিপি আবার জামায়াতের কাছে তারা 50টা আসনের মতো চেয়েছে, জামায়াত বলছে তাদেরকে 30টা আসন দেবে। এখন এই যে জামায়াত 30টা আসন দেবে, সেখানে লাভটা কি এনসিপির? দেখেন, একে তো 4-5 গুণ বেশি পেল আসন, সেখানে আবার লাভটা হবে যেখানে জামায়াত তাদেরকে আসন দেবে, ছাড় দেবে, সেখানে তারা কোনো বিদ্রোহী প্রার্থী দেবে না, জামায়াতের কোনো প্রার্থী সেখানে থাকবে না। এখানে এই জায়গাটা বিশাল একটা আবার কিন্তু সুযোগ আছে। আবার জানা গেছে এমন যে জামায়াত যাদেরকে আসন, যে আসনগুলো দেবে তাদেরকে নাকি সম্ভবত 1.5 কোটি টাকা করে নির্বাচনী খরচের জন্য দেবে। বিশাল একটা সুযোগ না? হ্যাঁ, দেখেন আবার এখানে কিন্তু জামায়াতের একটা স্বার্থ আছে, শুধু যে এনসিপি কে এমনি নিচ্ছে না। দেখেন জামায়াত এনসিপি কে নিচ্ছে এখানে একটা পেছনে যে জামায়াতের যে 8 দলীয় ঐক্যজোট আছে সেটা ভাঙানোর একটা গুঞ্জন আছে। বিভিন্ন এজেন্সির ফাঁদে পড়ে হয়তো বা বড় দলটা, জামাতের সাথে যে বড় দল আছে, চরমোনাই বলেন বা মামুনুল হকের যে দল আছে, তারা সরে যেতে পারে, বিভিন্ন ফাঁদে ফেলে তাদেরকে সরিয়ে দিতে পারে। এখন এদেরকে যদি সরিয়ে দেয়, তারা তৃতীয় একটা ব্লক করার একটা আভাসও কিন্তু দিয়েছে। এখন এদেরকে যদি সরিয়ে দেয় তাহলে তো একটা শক্তি দরকার। এখন জামায়াত মনে করছে তাদের এই যে ছেলেরা, এদের ব্যাপারে অনেক কথা আছে, কিন্তু মানুষের একটা সফট কর্নারও আছে আবার এদের ব্যাপারে। এরা আবার জুলাইয়ের পরিচিত মুখ।
এদের আবার একটা গ্রহণযোগ্যতাও আছে মানুষের কাছে। এখন এদেরকে যদি নেওয়া যায় তাহলে একটা এই বিভিন্ন এজেন্সির ফাঁদ তাদেরকে আটকাতে পারবে না, কারণ তারা শেখ হাসিনার বিভিন্ন এই যে বন্দুকের গুলির মুখেও তারা ভয় পায় নাই, আর এজেন্সিগুলো তাদেরকে ফাঁদে আটকাতে পারবে না। এই কারণে জামায়াত সে তাদেরকে নিচ্ছে। সম্ভবত 30-35-এর মতো আসনের সম্ভব সমঝোতা হলে আসলে এই এনসিপি চলে যাবে। ওপরে দেখেন তারেক রহমান যখন দেশে আসছে, এই একটা তারেক রহমানের সাথে বৈঠক করার কথা রয়েছে, তবে যা এই এনসিপির একটা পক্ষ কিন্তু বিশাল ভয় পাচ্ছে যে যতই আমরা কথা বলি না কেন তারা আসলে সেই জায়গাটা মানতে চাইবে না যে বিএনপি নেতারা যদি আমরা তাদের জোটে যাই নির্দিষ্ট কয়েকটা আসন দিলে দিতে পারে, কিন্তু আমাদের সম্মানের যে জায়গাটা সেই জায়গাটা থাকবে না। ধরুন হাতে গোনা যদি 8-10টা 10টা আসন হয় তাহলে একটা দল মাঠে মারার জন্য উপক্রম। এটা এই একটা দল যেটা বিশাল একটা হাক ডাক আছে, কিন্তু মাঠে মারা যাবে তাদের রাজনীতি। এখন বিএনপিকে তার বিশ্বাস করতে পারছেন, বিশ্বাস করবে বা কিভাবে? ওই যে ফকরে বাঙ্গাল না কি জানি জুনাইদ আল হাবিব, ব্রাহ্মণবাড়িয়া সম্ভবত 1 না 2 আসনে যাকে বিএনপি জমিয়ত থেকে দেবে, সেখানে আবার রুমিন ফারহানা বলতেছে যে তিনি নাকি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়ে যাবে। এখন এভাবে অনেকেই দাঁড়িয়ে যাবে, তাদেরকে দিলেও দাঁড়িয়ে যাবে, যার কারণে বিএনপির প্রতি বিশ্বাস নেই। এখন তারপরে জুলাই যোদ্ধাদেরকে বিএনপি যেভাবে নেগলেক্ট করে কথা বলে, নেগলেক্ট করে তাদের যে সম্মানটা সেটাও স্বীকার করে না, জুলাই আন্দোলনে তাদের যে অবদান এটাও স্বীকার করে না। এখন এত কিছু বিবেচনা করে আসলে এনসিপি চিন্তা করতেছে যে বিএনপির সাথে যাওয়াটা কোনোভাবে হয়তো বা যুক্তিযুক্ত হবে না। প্রপার যে সম্মান তারা যেটা চায়, যে চিন্তা করে তারা এই আন্দোলন করেছিল, সেটা আসলে তারা বিএনপির কাছ থেকে পাবে, জামাতের কাছ থেকে পাবে। এখন যদি জামাতকে যদি দেশের মানুষ যদি রায় দেয়, জনগণ যদি রায় দেয়, তারা ক্ষমতায় যেতে পারে, এমন একটা অবস্থা কিন্তু তৈরিও করেছে ইতিমধ্যে। সারা দেশে একটা জামাতের দাঁড়িপাল্লার একটা কিন্তু মোটামুটি জোয়ারও বইছে। যেমনভাবে তারেক রহমান আসাতে নেতাকর্মীরা উচ্ছ্বসিত হয়েছে, ঠিক তেমনইভাবে দাঁড়িপাল্লার একটা জোয়ার কিন্তু সারা দেশে বইছে, মানুষ ঘরে ঘরে দাঁড়িপাল্লা পৌঁছে গেছে। এখন কে ক্ষমতায় যাবে সেটা বলা যাচ্ছে না, যার কারণে জামায়াতের একটা ভালো সম্ভাবনা রয়েছে। তো এনসিপি সম্ভবত এই জন্য তাদের সাথে যাচ্ছে। আর বিভিন্ন আদর্শিক দিক দিয়ে প্রায় 70% মিল আছে তাদের সাথে। এখন আদর্শিক একটা মিল না হলে কিন্তু আসলে জোটে থাকা যায় না বা সাথে থাকা যায় না। আপনি যতই একসাথে থাকতে চেষ্টা করুন না কেন, আপনি যদি আদর্শ মিল না মিলে, আপনি এক সাইডে চলে যাবেন, আবার আপনার সাথে যারা অন্যদিকে চলে যাবে, এটা আসলে মিলে না। যার কারণে তারা এই আদর্শিক কথা চিন্তা করে, তাদের সুবিধার কথা চিন্তা করে, তাদের যে রাজনীতির ভবিষ্যৎ রাজনীতির প্রসারতার কথা চিন্তা করে তারা হয়তোবা এই চিন্তাটা করছে। যাই হোক, এনসিপি জামায়াতের সাথে থাকুক, এটাও আমরা চাই বা না চাই সেটাতে আমার কোনো কিছু আসে যায় না। তবে আসলে সময় বলে দেবে কার সাথে যাচ্ছে এনসিপি। তো আপনারা কি মনে করেন এনসিপি কার সাথে থাকবে? জামাতের সাথে? আর যে ঘটনা বলছে এটাই জামাতের সাথে থাকবে? জানাই তো কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।